গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারে নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ওই বাজে সাড়ে আটটার মতো। তো আজকে রবিবার, আজকে টিফিন দিয়ে ব্লগটা শুরু করলাম। তো মেয়ের জন্য একটু টিফিন বানাবো, চাউমিন করব। তার জন্য একটু আলু ভাজছি, আর আলুটা একটু বেশি করেই ভাজছি, কারণ আমি একটু মুড়ি খেয়ে নেবো। আমার তো ময়দার কোনো জিনিসই খাওয়া যাবে না, তাই আমি টিফিন মানে টিফিনে ওই চাউমিন খেতে পারবো না। তো ওর মতো করে করে দেবো, যদি থাকে কিছুটা যদি থাকে ওটা সন্ধেবেলাও খেয়ে নেবে। আর এই যে এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলের মধ্যে এক চিটে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে চাউমিনগুলো দিয়ে সেদ্ধ করে নেব। আমি কিন্তু এইভাবেই চাউমিন রান্না করি, আর সবজি দিয়ে তারপরে আরও নানান রকম মশলা দিয়ে চাউমিন রান্না করলে না আমার খেতে একদম ভালো লাগে না। আমার এই সাদা মাটা চাউমিনটা খেতে আমি ভীষণ পছন্দ করি। তো এর সঙ্গে শুধু আলু আর হচ্ছে শুধু আলু দিয়েই আর কি বেশি ভালো লাগে, ডিমটা অতটা ভালো লাগে না। শুধু আলু দিয়ে এরকম সিম্পল চাউমিন রান্না করলে না আমার খুব ভালো লাগে খেতে। তো আমি যখনই টিফিনে রান্না করি আমি কিন্তু ডিম দিই না সেদিন, মানে এমনিই আর কি রান্না করি। আর আমার মেয়েও খুব ভালো খায় এইভাবে চাউমিন রান্না করলে। সবজি দিয়ে রান্না করলে না বিম কড়াই গাজর এগুলো দিয়ে রান্না করলে খুব একটা ভালো খেতে যায় না, তাই সিম্পলভাবেই বানাই। তো এদিকে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, ওদিকে তো আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না বলতে সেরকম কিছু করব না, কারণ ওই ভাত করব। আজকে ভাই আসবে, আজকে হচ্ছে মালগুলো যেগুলো আর কি কাজগুলো হয়ে গেছে সেগুলো আর কি আনতে আসবে। আমি তো যেতে পারবো না, আমার যেহেতু শরীরটা এখনও পুরোপুরি ঠিক হচ্ছে না। তো আমার হাজব্যান্ড একদম একা একা আমাকে ছাড়ছে না, কখন বলতে কখন আবার মাথা ঘুরে পড়ে যাব। ওষুধগুলো খেলে না আমি আর দাঁড়াতে পারি না। তাই হাজব্যান্ড বলল ভাইকে আসতে বলো, ভাইকে গাড়ি ভাড়া আর কি দিয়ে দেবে, আর তুমি ওই কাজগুলো পাঠিয়ে দেবে। আর মাকে বলে দিয়েছিলাম সকালবেলা ফোন করে যে আমার জন্য একটু ঝোল বানিয়ে দিতে। তো কাঁচকলা, পেঁপে, তারপরে হচ্ছে ডুম্বুর, ঝিঙে দিয়ে একটা ঝোল বানিয়ে দিতে বলেছিলাম মাছ দিয়ে। মা বলল ঠিক আছে বানিয়ে দেবো, তুই তাহলে শুধু ভাত করে নিস। সেই জন্য আজকে ভাত রান্না করব শুধু, আর মা তো তরকারি পাঠিয়ে দেবে। তো সেই ভেবে রান্না বসিয়েছিলাম, ভেবেছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে, শুধু ভাত করব। তো ভাত বসিয়ে দিয়ে এদিকে ঘরের কাজকর্মগুলো করব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু আবার পরে মনে হলো যে মেয়ে কি টিফিন খাবে। প্রথমে তো আমার হাজব্যান্ড বাজারের দিকে যাচ্ছিল সকালবেলা ওই সাড়ে সাতটার দিক করে, সাড়ে সাতটা না আটটার দিক করে বেরোচ্ছিলো যে মেয়ের জন্য একটু টিফিন এনে দেবে আর একটু বাজার করবে। কিন্তু বেরিয়েও ছিল জানো তো, একটুখানি রাস্তা গেছে আর গাড়িটা খারাপ হয়ে গেছে। তো আবার সেই গাড়ি নিয়ে এসে ঘরে রেখে দিল, দিয়ে আবার হেঁটে হেঁটে কাজে গেল।
তো তাই জন্য আর বাজার করা হলো না। ও বললো সোমবারে ছুটি আছে, সোমবারে বাজার করব। আর বাজার বলতে আজকে তো সেরকম কিছু রান্না করব না, না বাজার করলেও চলবে। তো আমার জন্য একবারে দুবেলার ভাত করে নিয়েছি, আমার তো এমনি কিছু খাওয়া যাবে না মুড়ি আর ভাত ছাড়া, তাই আমার জন্য দুবেলার ভাত করে নিয়েছি। ওই তরকারি রেখে দেবো, ঝোল তরকারি, তো ওই দিয়ে ভাত খেয়ে নেবো। আর ওদের মতো রাত্রিবেলা একটু এগরোল বানিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো এখন যে কদিন আর কি ওষুধ চলছে সে কদিন একটু খাওয়াটা এরকম রুটি তারপর পরোটা এসব খাবো না কিছুদিন। তো এখন রাত্রিবেলায় মুড়ি ভাত খেয়েই থাকতে হবে। আর এই যে দেখো রাত্রিবেলার বাসন, রাত্রিবেলার বলবো না, এগুলো হচ্ছে কালকে সকালে দুপুরে সব বাসন একবারে জড়ো হয়েছিল, সেগুলোই এখন এই যে গুছিয়ে রাখছি। ওই যে সারা দিনটা ভালো লাগে না, আর সন্ধ্যের পরও একদমই ভালো লাগে না গোছাতে, তো তাই জন্য সকালবেলা রান্না বসিয়ে দিয়ে বাসনপত্রগুলো সব গুছিয়ে নিই। তো এই কদিন এরকম হচ্ছে, নইলে আগে আগে আমি কিন্তু কাজ থেকে উঠে আগে আমার কাজ হচ্ছে সন্ধে দেওয়া, তারপরের কাজ হচ্ছে বাসনপত্র গোছানো, কিন্তু এখন আর সেটা হচ্ছে না। ওই কাজ জমিয়ে রেখে রেখে দিচ্ছি, পরের দিন সকালবেলা করছি। আর আজকে যেহেতু রবিবার, কাচাকুচি তো থাকবেই, মেয়ের স্কুলের জামাগুলো সেগুলো তো আগে কাচতে হবে। সোমবার আবার স্কুল আছে, তো তাই জন্য ওর জামা প্যান্ট, তারপর হচ্ছে আমার হাজব্যান্ডের জামা প্যান্ট। আর এই যে দেখো এখানে সার্পেটা আনতে গিয়ে আর একটা কাঁচের গ্লাস বসানো ছিল, শুধু টুক করে একটু পড়ে গেল, কাঁচের গ্লাসটা ভেঙে গেল। তো এগুলো সেই পয়লা বৈশাখের মেলা থেকে চারটে কাঁচের গ্লাস কিনে এনেছিলাম, তার মধ্যে তো একটা হাজব্যান্ড ভেঙে ফেলেছে, আবার আজকে আমি একটা ভেঙে ফেললাম। তো আর আমার কাঁচের গ্লাস সেরকম নেই, তো আবার দেখি কবে কেনা হয়। তবে মেলা কিন্তু হচ্ছে, আমাদের বটতলার দিকে মেলা বসেছে, জন্মাষ্টমীর মেলা, ওটা প্রায় দু সপ্তাহ না তিন সপ্তাহ থাকে। কিন্তু আমার শরীর ভালো না, আমার হাজব্যান্ড একা আমাকে ছাড়বেও না, তো তাই জন্যে আর যাওয়া হচ্ছে না। তো আগের সপ্তাহে আমার একটা বান্ধবী ফোন করেছিল মেলায় যাওয়ার জন্য রবিবার, তো রবিবার তো আমার হঠাৎ করেই ওরকম জ্বর মানে জ্বর চলে এসেছিলো, তো তাই জন্য আর যাওয়া হয়নি। মেয়ের জামা প্যান্টগুলো একটু ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে তারপর হচ্ছে বাসন কয়েকটা ছিল সেগুলোই এখন মেজে নিচ্ছি। তো আর তো বাসন পড়বে না, যেহেতু শুধু ভাত রান্না করছি, যা বাসন ছিল সব বাইরে বার করে নিয়েছি, নিয়ে এখন মেজে নেব। তারপরে জামা প্যান্টগুলো কেচে শুকনো দেবো। আর আজকে রোদ্দুর বেরিয়েছে, কালকে তো একদমই রোদ্দুর বেরোয়নি, মেঘলা মেঘলা হয়েছিল, তো আজকে দেখছি সকাল থেকেই রোদ্দুর বেরিয়েছে। তো কাচাকুচি করলে শুকনো হয়ে যাবে। কাচার বলতে সেরকম কিছু নেই, অল্প কটা কাচাকুচি আছে। তো প্রত্যেক দিনের কাচাকুচি তো প্রত্যেক দিন করেই নিচ্ছে, এখন যেহেতু প্রত্যেকটা দিন রোদ্দুর উঠছে তাই জমিয়ে রাখছি না, প্রত্যেক দিনের কাচাকুচি করে নিচ্ছি। তো এতে করে কষ্টটাও একটু কম হয়, নইলে একবারে সব কাচাকুচি করতে গেলে না খুবই কষ্ট হয়ে যায়। সব থেকে হচ্ছে ওই পাতকু থেকে জল তুলে কাচাকুচি করা খুব কষ্ট হয়। টাইম কলে জল দেয়, তখন তো আমি রান্না করি, তখন আর সময় হয় না, আগে আমার রান্নাটা করতে হবে, কারণ মেয়ে খেয়ে স্কুলে যাবে, তাই তখন সময় হয় না। এই বেলার দিকে এই কাচতে যাই, তখন ওই পাতকু থেকে জল তুলে কাচতে হয়। মাঝে সাঝে ওই বড় গামলাটা করে জল তুলে রেখে দিই, কিন্তু এক গামলা জলে তো আর কাচাকুচি হয় না, তো ওই পাতকু থেকে জল তুলতেই হয়। তো আমার এই বাসনপত্র সব মাজা হয়ে গেছে, আর এই এখন ধুয়ে নেব, নিয়ে তারপরে হচ্ছে কাচাকুচিটা করব।
আর আজকে টিফিন বলতে ওই যে মেয়ের জন্য তো বললাম চাউমিন করেছি, মেয়ে টিফিন করে নেবে। ঘুম থেকে উঠলেই ও টিফিন করার জন্য এ করে, তো ওকে ডাকলাম একবার। যেহেতু আমার ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, এখন শুধুমাত্র ঘর মোছা ঝাড়া করলেই হয়ে যাবে, তার আগে মেয়েকে ঘুম থেকে ডেকে দেবো। আর আজকে আমার শরীরটা অনেকটাই সুস্থ আছে, তবে পেট এখনও পর্যন্ত ঠিক হয়নি। দশ দিনের তো ওষুধ দিয়েছে, দশ দিন ওষুধ খেলে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে, সেই আশাতেই আর কি আছি। তো যেই সব টেস্ট মানে টেস্টগুলো করতে দিয়েছিল সেগুলো যদি করতে হতো না মাথা খারাপ হয়ে যেত। তো তাই জন্য আর কি ঠাকুরকে সব সময় ডাকছি যেন এই ওষুধগুলো খেয়ে আমার শরীরটা পুরোপুরি আগের মতো সুস্থ হয়ে যায়। তো যাই হোক, আজকেও আর ননদকে দেখতে যাওয়া হবে না, দেখি ওই মঙ্গলবার করে একবারটি যাব। তো কি বলতো, সকালের দিকে এতটা পরিমাণে রোদ্দুর বেরোয় তো, তো ওই রোদ্দুরে হেঁটে হেঁটে যে মানে গেলে না আমার খুব কষ্ট হয়, তাই আর যাওয়া হয় না। তো আজকে আর যাবো না, সোমবারও যাওয়া হবে না। এখন কিন্তু আমার হাজব্যান্ড ডেলি দেখতে যেতে যা মানে যাচ্ছে। ও কাজ করতে করতে কাজের মাঝে মাঝে একবার করে গাড়ি নিয়ে গিয়ে দেখে আসছে, শুধু আমারই যাওয়া হচ্ছে না। আমার ওই শরীর যতদিন না সুস্থ হচ্ছে ততদিন ঠিকঠাকভাবে আমি যেতে পারছি না। তবে শরীর সুস্থ হয়ে গেলে আমি কিন্তু একদিন দুদিন ছাড়াই দেখতে যাওয়ার। এই যে দেখো সব কাচাকুচি হয়ে গেছে, এখন এখানে মিলে দিচ্ছি। রোদ্দুর তো এখন এদিকটা লাগবে না, তো আমাদের উঠোনটা খুব একটা রোদ্দুর লাগেও না। খুব গরমকালে যখন প্রচণ্ড গরম থাকে তখন রোদ্দুর লাগে, কিন্তু এখন খুব একটা রোদ্দুর লাগে না। এই সামনে যে জামাগুলো দিয়েছি মেয়ের মোজা জামা, এখানটায় সকালবেলা যখন রোদ্দুরটা ওঠে তখন সামান্য একটুখানি লাগে, বেলা হয়ে গেলে আর কোথাও রোদ্দুর লাগে না। আম গাছটার জন্য একটু ছাওয়া হয়ে থাকে। তো যাই হোক, ওই মাঝে মধ্যে বৌদিদের দড়িতে দিয়ে আসতে হয় যখন শুকনো হয় না। তো এখন মেয়েকে ঘুম থেকে ডাকলাম, মেয়ে উঠে পড়েছে। এই যে বিছানাটাও এখন গুছিয়ে নেব। আর এই সপ্তাহে বাজার দোকানও অনেক করা হয়ে গেছিলো, মানে সবজি বাজার, কিন্তু একদিনও রান্না তো ঠিকঠাকভাবে করতে পারিনি, তাই জন্য এই সপ্তাহে অনেক সবজি আমার নষ্ট হয়ে গেছে। তো যে কটা পটল এনেছিল সবগুলোই নষ্ট হয়ে গেছে। আর রবিবার হচ্ছে অনেক দিন বিরিয়ানি খাইনি বলে রবিবার রাত্রিবেলা বিরিয়ানি করেছিলাম, জানো তো, যে অনেক দিন খাইনি, খাবার খুব ইচ্ছে হচ্ছিলো তাই জন্য করেছিলাম। কিন্তু রান্নাবান্না সব করলাম, হঠাৎ করে এরকম জ্বর চলে এলো, তারপরে রাত্রিবেলা আর কিচ্ছু খাইনি, খালি পেটে শুয়ে পড়েছিলাম। সেই বিরিয়ানিটা পুরোটা নষ্ট হলো। তারপরের দিন সোমবারে আবার এনেছিল হাজব্যান্ড দোকান থেকে চাউমিন মোমো সব এনেছিল। তো কোনো রকমে একটুখানি চাউমিন খেয়েছিলাম, মানে এক প্লেট চাউমিন আনলেই আমাদের সবার হয়ে যেত, কিন্তু আমার হাজব্যান্ড আবার দু প্লেট চাউমিন এনেছিল। এক প্লেট চাউমিন কোনো রকমে খেয়েছিলাম, মানে আমি একা খাইনি, সবাই মিলে ভাগ করে খেয়েছিলাম। আর এক প্লেট চাউমিন বলতে গেলে পুরোটাই ফেলে দিতে হয়েছে। তো আমার হাজব্যান্ড খুব রাগারাগি করছিলো, না খাবার নষ্ট একদম পছন্দ করে না। তো আমি দেখেছি সবসময় একদম মাপের জিনিস রান্না করি যাতে না আমার নষ্ট হয়, কিন্তু এইবারে এরকম শরীর খারাপ হওয়ার পর থেকে না আমার খাবার খুব নষ্ট হচ্ছে।
তো এখন তো কদিন রান্নাবান্না ঠিকঠাক হচ্ছে না, তাই জন্য যা সবজি এনেছে সেগুলো বেশিরভাগ নষ্ট হয়ে গেছে। আর ওই কচু বেগুন এগুলো একটু ভালো আছে। আর এখন এই যে দেখো বইয়ের র্যাকটার কি অবস্থা, তো ভাবলাম বইয়ের র্যাকটা একটু গুছিয়ে নিই, যা অবস্থা করে রেখেছে এটা না গোছালে নয়, মানে একটু এদিক ওদিক হলে না উপর থেকে সব পড়ে যাবে। তো কি করে বলো তো, মানে যেখান থেকে জিনিস নেয় সেখান থেকে আর ঢোকায় না, তো একটা বার করতে গিয়ে দশটা বেরিয়ে পড়ে, তো এলোমেলো করে রেখে দেয়, তাই জন্য এরকম পুরো হেলে গিয়েছিলো। তো আমি আবার এগুলো এখন গুছিয়ে দিচ্ছি ভালো করে। তো এই একদিন থাকবে হয়তো, তারপরের দিন আবার দেখবো যেমন কি তেমন হয়ে গেছে। আসলে কি বলতো, ওর বই রাখার জায়গাটা না খুবই ছোট হয়ে গেছে, শুধুমাত্র একটা থাকের ওপরে রাখে, আরও দুটো দুটো তিনটে তাক ওর জন্যে মানে খালি থাকলে ভালো হতো। একটার মধ্যে ওর হয় না সব বই, ড্রয়িংয়ের জিনিস, খাতা, যেখানে মানে যে তিনটে জিনিস তিনটে মানে আলাদা আলাদা জায়গায় থাকলে তাহলে ওর একটু সুবিধা হয়। কিন্তু আমার যেহেতু রাখার জায়গা নেই, তো নিচের তাকগুলোয় অনেক কিছু জিনিস আছে, তো তাই জন্য সব একটা তাকের মধ্যেই রাখতে হয়, একটু অসুবিধা হয়েছে। দেখো এখন এইভাবে গুছিয়ে আপাতত রাখছে। আর এত বই তো, তো একটা তাকে সব ধরে না, তো এগুলো ঠিক আছে, কিন্তু ড্রয়িংয়ের জিনিসগুলো আর একটা তাকের মধ্যে রাখলে একটু ভালো হতো, তাও এর মধ্যেই গুছিয়ে রেখে দিয়েছি আপাতত, থাক। তো এখন চলো ঘর দালানটা ভালো করে ঝাড়ু দিয়ে নিই। আর আজকে ভাই কাজগুলো নিয়ে চলে যাবে, এখন আর কাজ করব না, আমার হাজব্যান্ড বারবার বলে দিয়েছে এখন আর কাজ আনবে না। আর আমিও না কাজ একদম করতে পারছি না, সংসারের কাজটাই কোনো রকমে করছি। আর একটা যেটা কাজ বাকি ছিল সেটা অনেক কষ্ট করে কাজটা কমপ্লিট করেছি জানো তো। তাই ভাবছি এক সপ্তাহ একটু রেস্ট নিয়ে নিই, তারপরে মায়ের ওখানে তো যাবোই রান্না পুজোতে, শুক্রবার করে যাব রান্না পুজোর দিন। তো ওই সময় আর কি বাড়ি আসার দিন কাজ নিয়ে আসবো, দু সপ্তাহের মতো কাজ করব, তারপরে আর কাজ করব না, আবার পুজো বাদ করব, এরকম একটা ভাবনা চিন্তা করে রেখেছি। তো ভেবেছিলাম এই সপ্তাহে এক পিসের মতো কাজ আমার হয়ে যাবে, নিয়ে আসবো, কিন্তু এই যে শরীর অসুস্থ হয়ে গেল আর করতে পারলাম না। আর এবারে যাব, আগের কিছু পয়সা তারপরে হিসাবপত্র কিছু বাকি আছে সেগুলো সব শেষ করে আসতে হবে, নইলে আর খেয়াল থাকবে না কত কি পয়সা আমি পাবো, ক টাকা কি নিয়েছি, সেই সব হিসাব তিন চার মাস ধরে, তিন চার মাস বলবো না, চার পাঁচ মাস ধরে পড়ে আছে, হিসাব করা হয় না। তো এইবারে ভাবছি মায়ের কাছে গিয়ে সময় করে একদিন গিয়ে হিসাবটা আগে করে আসবো, নইলে এই পয়সার গণ্ডগোল হলে দেখবো মানে এতদিন খাটছি, খাটার পয়সাটা আমি হাতে পাচ্ছি না, এরকমই হয়। তো ওই যে ঘর দালান তো আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল, মেয়ে ওদিকে এখন চান করে চলে এসেছে, দেখতে পাচ্ছ ওই যে। তো ওকে বললাম সকাল সকাল চানটা করে নে, তো পাতকুতলায় রোদ্দুর চলে এলে না আর ভালো লাগে না, ওর তো চান হয়ে গেল। এখন ও একটু পড়তে বসবে, বই নিয়ে বসবে কিংবা রং করতে বসবে, যা হোক একটা নিয়ে বসবে। আর আমি ওইদিকে হচ্ছে এই ঘর দালান মুছে নিয়ে তারপরে চান করব, পুজো করব। আর ও উঠেই বলছিল কি টিফিন করব, কি টিফিন করবো। আমি ওকে বললাম তোর টিফিন রেডি করা আছে, তুই খেয়ে নে। ও বললো না তোমার সঙ্গে খাবো। আমি বললাম এই ঘর দালান মুছে তারপরে আমি খাবো।
এখন আর কিন্তু পুজো করার পর টিফিন করি না, যেহেতু আমার এখন অনেক ওষুধপত্র খেতে হয়, তাই মানে কি বলবো সকালবেলা সাড়ে নটা দশটার মধ্যে আমি টিফিনটা করে নেওয়ার চেষ্টা করি। প্রায় তিন চার রকমের ওষুধ আমাকে খেতে হয়, তো বেলা হয়ে গেলে না টাইমের ওষুধ টাইমে না খেলে খুব অসুবিধা হবে, তাই জন্যে এখন ওই সিম্পল খাবার দাবার খেয়ে আর কি পুজো করি। সিম্পল বলতে ওই চিড়ে ভাজা, নইলে শুকনো মুড়ি, নয় চাল ভাজা, এগুলো খেয়েই আর কি পুজোটা করি, কিছু করার নেই। তো আমার হাজব্যান্ড বলছিলো আগে শরীর ঠিক করো, তারপরে আবার পুজো আবার ঠিকঠাক করে করবে। কোনো এখন আপাতত ওষুধ যে কদিন চলছে সে কদিন সকালবেলা টিফিন করে নাও, তারপরে আবার শরীর ঠিক হয়ে গেলে তারপরে তোমার মতো করে করবে। তো এই যে সব তো কাজ হয়ে গেছে, কিন্তু গ্যাসটা মোছা হয়নি। গ্যাসটা আর আজকে সেরকমভাবে মুছছি না, শুধুমাত্র ভাত হয়েছে। তো তেলের কৌটোগুলো একটু ভালো করে মুছে নিলাম, তেল চিটে হয়েছিল বলে। আর এই গ্যাসটা শুকনো কাপড় দিয়ে একটু মুছে নিলাম, নিলে হয়ে যাবে। আর উঠোনটা আজকে একটু ঝাড়ু দিতে হবে, কালকে না একজন আর কি আম পাতা পাড়তে এসেছিলো, তো ওদের কালকে রান্না পুজো ছিল। আমাদের সঙ্গেই প্রতি বছর রান্না পুজোটা হয়, মানে মায়েদের রান্না পুজো আর ওদের রান্না পুজো একসঙ্গেই হয়, কিন্তু এই বছর আলাদা আলাদা হয়ে গেছে। তো আম পাতা পাড়তে এসেছিলো, কিন্তু আম পাতা তো পাড়তে পারলো না, কিন্তু এই ডাল পাতা পড়েছিলো বলে উঠোনটা একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর ওই যে দেখো হাজব্যান্ড গাড়ি নিয়ে যেতে পারে না, গাড়িটা খারাপ, তো বেলার দিকে হয়তো আসবে, এসে গাড়িটা সারাতে যাবে, গাড়িটা সারাতে যাবে, তারপরে এসে চান করবে। আর এখন কাজের প্রচুর চাপ, প্রচুর ব্যস্ত, একদমই ঘরে আসতে পারছে না, খাবারও টাইম নেই। কালকে না ঠিকঠাক করে খায়নি একদম, মানে এক হাতা না দু হাতার মতো ভাত খেয়ে চলে গেছে। যেহেতু মেয়ের স্কুলের ছুটিটা টাইম মতো দেয়নি, মানে টাইম এক দেওয়া ছিল আর ছুটি হয়েছে আর এক টাইমে, তাই খাওয়া দাওয়াটাও ঠিকঠাক করে করতে পারেনি। তাই সামনেটা ঝাড়ু দিয়ে আর এখন এই মুছে নেব। কাজকর্ম বলতে সব হয়ে গেল, এখন শুধুমাত্র টিফিন করব, টিফিন করে তারপরে চান করে পুজো করব। এখন ওই কটা বাজে জানো? এখন ওই পৌনে দশটার মতো বাজে। তো এই ঘরের কাজকর্ম করতে করতে পৌনে দশটা বেজে গেল। তো রান্না তাও সেরকম কিছু করি না, আসলে সকালবেলা ঘুম থেকে উঠে চা খেতে বসে একটু গল্প করছিলাম, তাই জন্য একটু লেট হয়ে গেল। যেদিন এরকম কাজ থাকে না সেদিন একটু গল্প করেই সময় কাটাই সকালবেলাটা। আর এখন ওই চান করে চলে এসেছি। আজকে একটু শ্যাম্পু করেছি, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। আগের রবিবার শ্যাম্পু করেছিলাম, শরীর একদম দিচ্ছিল না বলে তো শ্যাম্পু করা হয়নি। তো বললাম, ভাবলাম যে আজকে চুলটা না শ্যাম্পু করলে প্রচণ্ড নোংরা হয়েছে, চুল না শ্যাম্পু করলে পরিষ্কার না করলে চুল তো উঠবেই, তাই আজকে আবার কষ্ট করে একটু শ্যাম্পু করে নিলাম। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। টাটা।